নমস্কার বন্ধুরা, Suhisna's কিচেনে সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে আমি বানাবো মাত্র 1 কাপ চালের গুঁড়ো ও আলু দিয়ে একদম নতুন ও অত্যন্ত সুস্বাদু সকালের নাস্তা বা জলখাবার রেসিপি। সকালের ব্যস্ত জীবনের মধ্যে যদি আপনারা কিছু হেলদি এবং টেস্টি বানিয়ে খেতে চাইছেন, তাহলে ঘরে থাকা সামান্য কিছু উপকরণে আপনারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন। চালের গুঁড়ো দিয়ে এই নতুন ধরনের নাস্তাটা বানানো ভীষণই সহজ আর একদমই কিন্তু অল্প তেলে তৈরি হয়ে যায় আর খেতে অত্যন্ত সুস্বাদু। বাচ্চাদের টিফিন বক্সও বানিয়ে দিতে পারেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকে এই নতুন হেলদি ও দারুণ টেস্টি নাস্তা রেসিপি। খুব সহজভাবেই আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তো এই হেলদি ও টেস্টি নাস্তাটি বানানোর জন্য সবার প্রথমে গ্যাস অন করে গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রিফাইন তেল। তেলের পরিবর্তে আপনারা চাইলে ঘিও দিতে পারেন। এখন তেল হালকা গরম হলে আমি এখানে 1 চামচ সাদা তিল দিয়ে দিচ্ছি আর এটা কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। আপনারা চাইলে এই সাদা তিলটা স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু এর ফ্লেভারটা খুব ভালো লাগে। তো এটা কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে মেজারিং কাপের মেপে 1.5 কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। মেজারিং কাপ না থাকলে আপনারা কোনো বাটি সেট করে নেবেন। এর সাথেই আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ লবণ। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখতেই পাচ্ছেন জলটা খুব ভালো মতো ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে আমি যেই কাপ মেপে জল দিয়েছিলাম সেই কাপেই মেপে 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন ফ্লেমটা লো করে খুব ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত একটা ডোয়ের ফর্মে চলে আসছে ততক্ষণ এটা রান্না করে নেব। এই সময় ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, তা না হলে এর মধ্যে লাম্পস তৈরি হয়ে যাবে। আর পরিমাপটা অবশ্যই খেয়াল করবেন, 1 কাপ চালের গুঁড়োর জন্য আমাদের লাগবে 1.5 কাপ পরিমাণ জল। এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করছি, কিন্তু যদি আপনারা চান তাহলে আপনারা এই নাস্তাটি সুজি দিয়েও বানিয়ে নিতে পারেন। আর সুজি যদি খুব মোটা দানার হয় তাহলে মিক্সিতে সুজিটা গুঁড়িয়ে নিয়ে তারপর ব্যবহার করবেন। এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে মিশ্রণটা খুব ভালোভাবে মিশে গেছে আর একটা ডোয়ের ফর্মে চলে এসেছে। মিশ্রণটা কড়াই ছাড়তে শুরু করেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। ততক্ষণ আমরা স্টাফিং বা পুরটা তৈরি করে নেব। স্টাফিং বা পুরটা আমি আলু দিয়ে বানাচ্ছি, তাই এখানে আমি 6টা মিডিয়াম সাইজের আলু আগের থেকে ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখে নিয়েছি। এখন একটা প্লেট নিয়ে নিয়েছি আর একটা এরকম গ্রেটার নিয়ে নিয়েছি। এখন আলুগুলো এক এক করে ভালো করে গ্রেট করে নেব। আপনারা চাইলে ম্যাশারের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন, তবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে কি হবে, আলুর মধ্যে কোনো দলা থাকে না, খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যায়। আপনারা চাইলে আলুর পরিবর্তে অন্য যে কোনো হেলদি সবজি দিয়ে আপনাদের ইচ্ছা মতো স্টাফিং বা পুরটা রেডি করে নিতে পারেন। তবে এই নাস্তায় আলু স্টাফিংটাই খেতে বেশি ভালো লাগে। তো আলুগুলো আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি।
এখন আলুর মধ্যে একটু দলা নেই, এখন এটা আমরা সাইডে রেখে দেবো। এরপর দেখুন আমি একটা ছোট্ট হামানদিস্তা নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এর সাথেই দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা রসুন, রসুনগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। আর দিয়ে দেবো হাফ ইঞ্চি মতো আদার টুকরো। আদাগুলো আমি এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এখন এগুলো আমি খুব ভালো করে এইভাবে ক্রাশ করে নেব। এগুলো মিহি করে পেস্ট না করে এইভাবে ক্রাশ করে দিলে কিন্তু এর টেস্টটা খুব ভালো আসবে, নাস্তাগুলো দারুণ স্বাদে তৈরি হবে। তো দেখতেই পাচ্ছেন ঠিক এইরকমভাবে এগুলো ক্রাশ করে নিতে হবে। এখন আমি স্টাফিং বানানোর জন্য গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রিফাইন তেল। তেল গরম হয়ে গেলে প্রথমে ক্রাশ করে রাখা কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজটা দিয়ে কয়েক সেকেন্ড খুব ভালো করে ভেজে নেব। এর মধ্যে থেকে কাঁচা স্মেলটা রিমুভ হওয়া পর্যন্ত গ্যাসের ফ্লেমটা লো করে এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োর পরিমাণটা আপনারা আপনাদের মতো অ্যাডজাস্ট করে দেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো। কয়েক সেকেন্ড এই মশলাগুলো ভেজে নেব। আমি কিন্তু যে মশলাগুলো অ্যাড করেছি সেগুলো আমরা ডেলি রান্নাতে ব্যবহার করে থাকি। মশলাটা ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে অ্যাড করব আমি গ্রেট করে রাখা আলু। আলুটা খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। 2 মিনিট মতো রান্না করে নেব। ফ্লেমটা কিন্তু একদম লো করে দিতে হবে, আর লো করে এটা মশলার সাথে খুব ভালোভাবে আলুটা মিশিয়ে নিতে হবে এইভাবে। এখন এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ বা স্বাদ মতো লবণ। খুব ভালোভাবে লবণটা মিশিয়ে নেব। তো এইভাবে 1 থেকে 2 মিনিট মতো মেশাতে মেশাতে স্টাফিংটা ভালোভাবে রান্না হয়ে যাবে। এতে করে আমাদের স্টাফিংটা খেতেও টেস্টি লাগবে আর কাঁচাও থাকবে না। এবার সবার শেষে দিয়ে দেবো কিছু ফ্রেশ ধনেপাতা কুচি আর দিয়ে দেবো হাফ পাতিলেবুর রস। আপনারা চাইলে চাট মশলাও দিতে পারেন। তো আবারও এটা ভালোভাবে মিশিয়ে নেব। স্টাফিংটা আমাদের এখন একদম রেডি। গ্যাসের ফ্লেমটা এখন অফ করে এটা একটা পাত্রে রেখে নেব। এখন এই স্টাফিংটা রেখে দেবো কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে দেখুন যে আমরা ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। একটা প্লেটে এটা ট্রান্সফার করে নিচ্ছি এখন। এখন হাত দিয়ে এটা খুব ভালো করে এইভাবে ঠেসে ঠেসে প্লেন করে মেখে একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা বেশি সফট বা বেশি শক্ত করে তৈরি করা যাবে না, মোটামুটি আপনি হ্যান্ডেল করতে পারবেন, মানে মিডিয়াম করে ডোটা তৈরি করে নিতে হবে, তাহলে নাস্তাগুলো খুব ভালো তৈরি হবে। তো ডোটা আমাদের রেডি। এখন এর মধ্যে থেকে লেচি কেটে নেব এখন। তো অল্প কিছুটা ডো হাতের মধ্যে নিয়ে গোল করে প্লেন করে তৈরি করে নিচ্ছি। তো একটা লেচি রেডি। আমি আবারও কিছুটা ডো হাতের মধ্যে নিয়ে একই রকমভাবে লেচিটা তৈরি করে নিচ্ছি। তো একই রকমভাবে আমি সবগুলো লেচি রেডি করে নিয়েছি, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। এখন এর মধ্যে থেকে একটা লেচি নিয়ে নিলাম। এখানে দেখুন একটা চাকি নিয়ে নিয়েছি, এর উপরে লেচিটা রেখে এইভাবে হালকা একটু প্রেস করে নিচ্ছি।
এরপর বেলনি দিয়ে এটা গোল করে বেলে নেব। যখনই আপনারা বেলবেন দেখবেন এর সাইডগুলো এইভাবে ফেটে যাচ্ছে, কারণ আমি চালের গুঁড়ো দিয়ে ডোটা তৈরি করেছি, তাই এটা ফেটে যাবেই, এতে কোনো সমস্যা নেই। তো বেলা হয়ে গেছে। এখন দেখুন আমি একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কোনো বাটিও নিতে পারেন। গ্লাসটা এর ওপর বসিয়ে এইভাবে কেটে নেব আর সাইডের এক্সট্রা অংশগুলো বাদ দিয়ে দেবো। এগুলো আমরা আবারও নাস্তা তৈরি করে নেব পরে। এইভাবে বানালে আমাদের নাস্তাগুলো একদম গোল তৈরি হবে আর একই সাইজে সব নাস্তা তৈরি হবে। কত সুন্দর গোল তৈরি হয়েছে দেখতেই পাচ্ছেন। এখন এর ওপরে আমি চিলি ফ্লেক্স একটু ছড়িয়ে দেব এইভাবে, আর এর সাথে সামান্য একটু ধনেপাতা দিয়ে দেবো। এতে করে আমাদের নাস্তাগুলো খেতেও ভালো লাগবে আর দেখতেও বেশ সুন্দর লাগবে। এখন এটা এইভাবে উল্টে নেব। তো এবার এখানে দেখুন আমি যে স্টাফিংটা তৈরি করে রেখেছিলাম সেটা ঠান্ডা হওয়ার পর আমি এরকম গোল গোল করে শেপ দিয়ে রেডি করে নিয়েছি, যাতে খুব সহজে আমরা এটা ফিল করতে পারি। তো এর মধ্যে থেকে একটা বল নিয়ে এর ওপরে রেখে এইভাবে সেট করে নেব অর্ধেকটাতে। এবার এইভাবে তুলে এর ওপরে রেখে বন্ধ করে দেব। এটা পুরো বন্ধ করার কোনো দরকার নেই, এটা এরকমই সামান্য একটু খোলাই রাখবেন। এতে করে আমাদের নাস্তাগুলো দেখতে খুব ভালো লাগবে, কেননা আমরা এটা খুব বেশি ডিপ ফ্রাই করব না, তাই এগুলো যদি খোলাও রাখেন এর মধ্যে থেকে স্টাফিং একদমই বের হবে না। তো আমাদের একটা নাস্তা রেডি হয়ে গেছে, আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা নাস্তা তৈরি করে দেখাচ্ছি। একই রকমভাবে আমি এটাও বেলে নিলাম। এখন গ্লাসের সাহায্যে একই রকমভাবে কেটে নেব। এবার সাইডের কাটা অংশগুলো বের করে নেব। তো কত সুন্দর ও সহজভাবে তৈরি হয়ে গেল একদম গোল। তো আবারও কিছু চিলি ফ্লেক্স এর ওপরে ছড়িয়ে দিলাম আর সামান্য ধনে পাতা কুচি এইভাবে দিয়ে দিচ্ছি, আর এইভাবে প্রেস করে নিচ্ছি যাতে এটা আটকে থাকে। আবারও এটা এইভাবে উল্টে নিলাম। উল্টে এখন স্টাফিংটা এইভাবে রেখে অর্ধেকটা এইভাবে ভালো করে এটা সেট করে নিচ্ছি। এইবার ওপর থেকে এইভাবে কভার করে নেব ফোল্ড করে। খুবই সহজ বানানো, দেখতেই পারছেন আপনারা তো কতটা ভালো লাগছে দেখতে। বন্ধুরা এই নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর, এটা কিন্তু খেতেও তার থেকে বেশি ভালো হয়, খুবই ভালো লাগে। তো এখন এটাও আমাদের তৈরি হয়ে গেল। তো এখানে দেখুন আমি একই রকমভাবে সবগুলো নাস্তা এখানে তৈরি করে রেখে নিয়েছি। আর দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আপনারা চাইলে এই নাস্তাগুলো তেল ছাড়া শুধু এমনি স্টিম করেও নিতে পারেন, কিন্তু আমি এখন অল্প একটু তেল দিয়ে এই নাস্তাগুলো সামান্য ভেজে নেব। এতে করে নাস্তাটা খেতে আরও বেশি ভালো লাগবে। আবার আপনারা চাইলে ডিপ ফ্রাই করেও এটা খেতে পারেন। দুই রকমভাবেই এই নাস্তাটা খেতে দারুণ লাগে। তো আবারও আমি গ্যাসের ওপর একটা প্যান রেখে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রিফাইন তেল। খুব বেশি তেল এখানে দেওয়ার একদমই দরকার নেই। তো তেল গরম হয়ে গেলে এক এক করে নাস্তাগুলো প্যানের মধ্যে রেখে দেব। প্রথমে আমি হাফটা ভেজে নেব, তারপরে বাকিটা পরের ব্যাচে ভেজে নেব। তো এখন কয়েক সেকেন্ড এইভাবে ভেজে নেব। এতে করে নাস্তাটা অল্প একটু ভাজা হয়ে যাবে আর কাঁচা থাকবে না। তো নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। এখন এগুলো একটা প্লেটে তুলে নেব।
একই রকমভাবে আমি বাকি নাস্তাগুলো ভেজে নেব। আপনারা চাইলে এখানে তেলের মধ্যে সর্ষে ও কারি পাতা দিতে পারেন, তাতেও কিন্তু নাস্তাগুলো খেতে খুবই ভালো লাগে। আমি শুধু সিম্পল তেল দিয়ে নাস্তাগুলো ভেজে নিচ্ছি। তো সবগুলো নাস্তাই আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখে নিয়েছি। একই রকমভাবে আমি বাকি নাস্তাগুলো ভেজে নেব। তার জন্য প্যানের মধ্যে এক চামচ তেল দিয়ে তেল গরম হলে এক এক করে বাকি নাস্তাগুলো প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একই রকমভাবে এগুলো সামান্য একটু ভেজে নেব। তো সমস্ত নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, ফ্লেমটা এখন অফ করে দেব। আর আপনারা চাইলে কিন্তু এগুলো ডিপ ফ্রাই করে তৈরি করে নিতে পারেন, তাহলেও নাস্তাগুলো খুবই মুচমুচে তৈরি হয়, খেতে দারুণ লাগে। দুই রকমভাবেই এই নাস্তাগুলো খেতে খুবই টেস্টি লাগে। তো এখন আমাদের এই দারুণ টেস্টি নাস্তা একদম রেডি। আপনারা এটা এমনিতেও খেতে পারেন বা আপনারা এটা গ্রিন চাটনি বা টমেটো কেচাপের সাথেও খেতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। আপনারা চাইলে এগুলো তৈরি করে রেখে দিতে পারেন, যখন খাবেন তখন বের করে শুধু অল্প তেলে ভেজে খেতে পারেন। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। আমি আপনাদের কেটে দেখাচ্ছি এর টেক্সচারটা। দেখুন একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে বন্ধুরা। এই নাস্তাগুলো খেতে অসাধারণ লাগে আর ভীষণই হেলদি একটা নাস্তা। একঘেয়েমি নাস্তা খেয়ে বোর হয়ে গেলে আপনারা এই নতুন ধরনের নাস্তাটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার বানাবেন। আর কেমন হয়েছে আপনাদের ফিডব্যাক অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করছি খুবই ভালো লাগবে, বাড়ির সবাই খুবই প্রশংসা করবে আর বাচ্চারাও কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল খুবই সহজে আমাদের আজকের এই একদম নতুন ও দারুণ স্বাদের চালের গুঁড়ো ও আলু দিয়ে নাস্তার রেসিপি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা সহজ রেসিপি নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.